iPhone 14 Pro Max 256 GB, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 95,500 টাকা। 500 টাকা, 500 টাকা নেওয়া লাগবে ভাই।
না না ভাই, 95,000 ভাই করে দেন ভাই। আরে পারবেন ভাই, রাখেন 95 রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দিলাম দিলাম।
দিলেন
OnePlus 12 এটা রাখতেছি মাত্র 65,000 টাকা।
মাত্র বার্গেনিং কালার,
12টা আমার কাছে 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 56,500 টাকা।
মাত্র 56,000 ভাই, 56 করে দেন ভাই, 56,000 টাকা
যান 56ই। হ্যাঁ, পিক্সেল 6 Pro থাকতেছে আছে মাত্র 29,500 টাকা। এটা বক্স চার্জার ছাড়াই মার্কেটে বিক্রি হচ্ছে 42,000 টাকা, আর বক্স চার্জার সহ দিয়ে দিলাম মাত্র 38,000 টাকা।
মাত্র 38। রেড কালার, একদম লাল লাল টমেটোর মতো বলতে পারেন, Special edition colour.
এটা জি জি, স্পেশাল edition colour.
জি জি,
তো এটার প্রাইস দিচ্ছি আছে মাত্র আপনার 57,000 টাকা। পিক্সেল 7 বক্স ওটিজি কেবল সহ এটার প্রাইস থাকছে মাত্র 34,000 টাকা। এটা হচ্ছে S23 Plus 12 GB 8 GB 512 GB, হ্যাঁ 8 জিবি 512 জিবি।
S23 plus, জি
এটা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি S23 Plus মাত্র 62,000 টাকা, হ্যাঁ মাত্র জান 61।
মাত্র 62 ভাই, 61 করে দেন ভাই, 61,000 টাকা।
আমার কাছে 12 256 এভারেজ 68 থেকে 77,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। Samsung Galaxy S23 Ultra 12 256, physical dual SIM থাকবে, ফিজিক্যাল সিম ই সিম থাকবে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন BazarDor Vlog, আমি আছি আতিক আপনাদের সাথে। আমরা আজকে আবারও চলে আসছি আই ক্লাবে। তো আজকে তো নতুন অফারে থাকবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবসময়ের জন্যই কিন্তু আপনার বাজারদর ব্লগে আমরা নতুন কালেকশন একটা স্পেশাল অফার নিয়ে আসি ইনশাল্লাহ।
আচ্ছা, একটা স্পেশাল অফার থাকে আমার জন্য, তাই তো? হ্যাঁ, আমাদের ভিউয়ার্স এর জন্য একটা স্পেশাল অফার সবসময় থাকে, আর ইনশাআল্লাহ সবসময় থাকবে, তাই তো?
জি জি, অবশ্যই অবশ্যই,
অবশ্যই থাকবে। আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাই।
কথা বাড়াবো না, তবে তার আগে অফার কিভাবে থাকবে তার প্রমাণ দিয়ে দেখেন। মালগুলো নতুন আসছে, পলিগুলা খুলছি, এখনো পলিগুলো সরাইতে পারি না, অনেক
আসলে হ্যাঁ, এখনো মালগুলো খোলা হয়েছে, আসলে সবগুলো পলি কিন্তু খোলাও হয় নাই। হিউজ পরিমাণ একটা কালেকশন আমরা দেখতেছি ফোনের, প্রত্যেকটাই একটা নতুন। আচ্ছা তাহলে ভাই কথা বাড়াবো না, একদম শর্টকাটে একটা সুন্দর ভিডিও দেখাবো।
শর্টকাটে, একবারে শর্টকাটে অফারে চলে আসি।
যে আমাদের কাজ হচ্ছে যে কাস্টমারের কাছে এই ফোনগুলোর আপডেট প্রাইস পৌঁছায় দেওয়া, নতুন অফার প্রাইস গুলো প্রায় কাস্টমারের কাছে পৌঁছায় দেওয়া, তো যাতে আপনারাও একটা ভালো ডিভাইস ভালো দামের মধ্যে পেতে পারেন এবং ভাইয়া যাতে দিতে পারে, তাই তো? হ্যাঁ, ভালো একটা সার্ভিস দেওয়ার মতো।
অবশ্যই অবশ্যই, ওকে ওকে ইনশাল্লাহ।
তো শুরু করি ভাই।
হ্যাঁ, একবারে যেটা যা বাচ্চা আছে হাতের মাথায় দিয়ে দিই, মাল এভাবে সাজাইতে পারি নাই, তো কেউ কিছু মনে করবেন না।
অবশ্যই, জি জি,
তো যাই হোক, OnePlus 11R প্রথমে বক্স একটা মাল পাচ্ছে, এটা 16 জিবি 256 জিবি, বক্স চার্জার কেবল এগুলো সহ, সাথে আপনার একটা ফ্লিপ ট্রান্সপারেন্ট কাভারও দিয়ে দেবো। এটা বক্স চার্জার ছাড়াই মার্কেটে বিক্রি হচ্ছে 42,000 টাকা, আর বক্স চার্জার সহ দিয়ে দিলাম মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায়, 16,256, 38,000 টাকায়।
11R 16 256, তো আবার বক্স চার্জার সহ।
জি জি, এরপর
জি, এরপর দেখাবো OnePlus 12R 16 GB 256 GB.
OnePlus 12R black colour matte edition, জি আচ্ছা,
জি জি, 16 জিবি 256 জিবি, এটা 95% ফ্রেশ বলবো, 100% ফ্রেশ বলবো না। তো 16 256 ইউজ করেন, usedphone তো একটু এদিক সেদিক থাকে আর কি। যাই হোক, 95 না, এটা অনেকে 100% ফ্রেশ বলবে, আপনি দেখো 100% ফ্রেশ ধরে নেবেন। তো এই মডেলটার প্রাইস রাখতেছি আছে মাত্র 43,000 টাকা।
মাত্র 43,000 টাকা OnePlus 12R 56।
OnePlus 12R 16 256, জি জি, OnePlus 12, OnePlus 12 GB 256 GB, 12 জিবি 256 জিবি, এটা কিন্তু একবার 100% ফ্রেশ, একবার 100% ফ্রেশ।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন। জি
সময় একটু কম, তাই আমি ওইভাবে আসলে ইয়ে দেখেন আমাদের কাস্টমার ভাইয়েরা, উনি কিন্তু অলরেডি S23 ultra নিল না ভাই, হচ্ছে S23 ultra নিচ্ছে ভাই, হাতে এসে দেখতেছে।
হ্যাঁ, কাস্টমার আছে, যেহেতু closing time বুঝতে পারছি। আচ্ছা,
তো 12 জিবি 256 জিবি OnePlus 12, এটা রাখতেছি মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা OnePlus 12।
হ্যাঁ, মাত্র 65,000 টাকা, মার্বেল কালার। জি, OnePlus 10 আর OnePlus 10 Pro, OnePlus 10 Pro, হ্যাঁ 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 মেটাল এডিশন।
জি জি, OnePlus 10 Pro matte edition, তাই তো? Black mat এডিশন,
তো এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 33,000 টাকা, 8 জিবি 128 জিবি, দাম 32,000 টাকা।
মাত্র 33,000 টাকায়, 32,000 টাকা।
জি, আচ্ছা, samsung চলে আসছে বরাবরের মতো।
আচ্ছা জি,
samsung আসলে I Club মানেই samsung.
samsung এ তো হিউজ পরিমাণ একটা কালেকশন বলা যায় শুরুর থেকে।
হ্যাঁ জি জি, একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। এগুলো আসলে দেখা যাচ্ছে একটু কম বেশি ইউজ থাকে, এই জন্য আমি অ্যাভারেজ রেট দিই আর কি।
জি জি,
তো দেখা যাচ্ছে একটু আনফ্রেশ নিলে রেট কম থাকে, ফ্রেশ নিলে রেট বেশি থাকে। তো এটা আমার কাছে 12 256 এভারেজ 68 থেকে 77,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। Samsung Galaxy S23 Ultra 12 256, physical dual SIM থাকবে, ফিজিক্যাল সিম ই সিম থাকবে।
আচ্ছা, মানে সব কালার অ্যাভেলেবেল, সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, মানে samsung S23 তে যত কিছু আছে সবই পাবেন ভাইয়ার কাছে।
হ্যাঁ, এটা হ্যাঁ কালার কোয়ান্টিটি, জি জি, 12 256, 12 512 এবং আপনার হচ্ছে 8 জিবি 256 অ্যাভেলেবেল থাকবে। আর এটা হচ্ছে S23 Plus 12 GB 8 GB 512 GB, হ্যাঁ 8 জিবি 512 জিবি, এটা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি S23 Plus মাত্র 62,000 টাকা।
S23 Plus, জি,
হ্যাঁ, মাত্র যান 61,000, 61,000।
মাত্র 62 ভাই, 61 করে দেন ভাই, 61,000 টাকা। আচ্ছা,
এরপর দেখাবো S22 Ultra।
S22 Ultra বার্গেনিং কালার,
S22 Ultra আমার কাছে 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 56,500 টাকা।
মাত্র 56,000 ভাই, 56 করে দেন ভাই, 56,000 টাকা।
যান 56ই। হ্যাঁ, S22 Ultra মাত্র 56,000, কালার অ্যাভেলেবেল, জাস্ট এক পিস করে করে দেখাচ্ছি।
জি, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, S21 Ultra 12 জিবি 128 জিবিটার প্রাইস রাখবো মাত্র 39,000 টাকা, 12 জিবি 256 জিবিটার প্রাইস রাখবো 43,500 টাকা।
জি ভাই,
আর এছাড়া নোট 20 আলট্রাও আপনার 39,000 এবং 43,500। জানেন যে S21 Ultra এবং নোট 20 আলট্রা একই, একবারে একই ফোন, জাস্ট অল্টারনেটিভ মডেলটা।
হ্যাঁ, জি জি,
S21 Plus, S21 Plus এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা 8 জিবি 128 জিবি।
S21 Plus, জি
8 জিবি 128 জিবিটার প্রাইস রাখবো মাত্র 28,500 টাকা।
জি,
8 জিবি 128 জিবি 28,500 টাকা, 8 জিবি 256 জিবি এটার প্রাইস দেবো মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যান 29 আর 28, 28, 8, 38, 28, 28, 28, 28।
আর 29, 28,000 টাকা। আচ্ছা
S21 8 128, 8 256, 8 128 এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 22,000 টাকা। আর এটা থাকবে, সরি, এটা হচ্ছে কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করা 22,000 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে রেগুলার প্রাইস থাকবে 8 জিবি 256 জিবি, হ্যাঁ একটাতে 22,000 টাকা।
তো অফার কি একটাতেই থাকবে, তাই তো? আচ্ছা, একটাতে অফার থাকবে 22,000 টাকা মাত্র, 8 128,
জি, 8 128। আর 8 256 256, 100% fresh condition, মাত্র 25,000 টাকা।
মাত্র 25 ভাই, 24,000 রেখে দেন ভাই।
না ভাই, 24,500, 24,500 দেন ভাই।
আর ভাই পারবেন, রাখেন 24,000, 24,000 ভাই পারবেন, রাখেন।
আপনার বাজার দর ব্লগে কিন্তু আমরা ভিডিও দিতে আসলে আসলে এমন রেট দিই, অনেক সময় আমাদের হোলসেল রেটের তো কম পড়ে যায়।
আর জি জি
যাই হোক, S20 plus 12 GB 128 GB, এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র S20 plus 12 GB 128 GB, এটা প্রাইস থাকতেছে মাত্র 23,000 টাকা, 12 128, হ্যাঁ মাত্র 23,000 টাকা।
আচ্ছা, S20 plus, আচ্ছা মাত্র 23,000 টাকা। জি জি
আর S20 ultra, S20 ultra 12 GB 128 GB, এটার প্রাইস থাকতেছে মাত্র আপনার, সরি এটা মানে 12 256 বেবি, একটু দেখি, এটা আমার এক্সাক্টটা খেয়াল নাই, এটা হচ্ছে 12 256, সরি 12 256 S20 ultra, এই ডিভাইসটি প্রাইস থাকতেছে মাত্র 31,000 টাকা, হ্যাঁ মাত্র 31,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা চেক করে নেই যেটা কত আছে স্টোরেজটা। 12/256, এটা 12/256, মাত্র 31,000 টাকা। জি জি,
এরপর দেখবো Samsung Galaxy S21 ultra. One Ultra কিন্তু রেগুলার প্রাইস দিচ্ছে 39 এবং আপনার হচ্ছে 43,500।
One ultra. হ্যাঁ, আজকে তো অফার প্রাইস থাকবে ভাই, রেগুলার প্রাইস থাকবে না, অবশ্যই অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা। জি জি
S21 ultra 12 GB 100, 12 GB 256 GB.
আচ্ছা,
Samsung A05s, A05s এটা হচ্ছে, এটা মেবি 4 জিবি 128 জিবি।
S, আচ্ছা
আসলে মালগুলো নতুন আসছে তো এই জন্য ওইভাবে খেয়াল নেই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 4 128, 4 128 A05s, super duper fresh condition, charge backup মাশাল্লাহ। তো এটার প্রাইস থাকতেছে মাত্র 10,000 টাকা, রাউন্ড ফিগার।
মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায় samsung এর ফোন ভাই, চিন্তা করা যায়?
হ্যাঁ মাত্র, হ্যাঁ A05s, তাও আবার 5000 এমএএইচ এর ব্যাটারি। হ্যাঁ
5000 এমএএইচ ব্যাটারি, মাত্র 10,000 টাকায়।
জি, এরপর দেখাবো samsung F23, এটা না, এটা হচ্ছে F23, নতুন মাল আসছে, এখন ওইভাবে দেখে করি নাই যে কারণে। হ্যাঁ F23 5G, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
জি
A53 থেকেও কিন্তু F23 5Gটা অনেক বেটার এবং চার্জ ব্যাকআপ একটা গেমিং ফোন বলা চলে।
আচ্ছা,
এটা আপনার 95% ফ্রেশ বলা চলে। তো এই ডিভাইসটি প্রাইস থাকতেছে মাত্র 18,000 টাকা, F23।
মাত্র 18,000 টাকা F23।
হ্যাঁ এটা তো বক্স আছে মেবি না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা বক্স সহ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বক্স হ্যাঁ মাত্র 18,000 টাকা।
উইথ বক্স, উইথ বক্স মাত্র 18,500 টাকায়। আচ্ছা 18,000 টাকায়, সরি।
আর জি, আর Samsung Galaxy Note 10 Plus 12 GB 256 GB, এটা আসলে সাইড দিয়ে একটু স্ক্র্যাচ আছে।
Note 10 plus।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা একটু স্ক্র্যাচ আছে, আর সব তো অথেন্টিক তাই না?
হ্যাঁ 100% অথেন্টিক, 100% অথেন্টিক।
100% অথেন্টিক। সাথে এটা তো ব্যাক কভার ইউজ করার কারণ হয়েছে, হার্ড ব্যাক কভার ইউজ করলে এরকম দাগ পড়ে।
জি জি, আমরা যেটা যা থাকে তাই কিন্তু বলে দিই, হ্যাঁ কোনো ডুপ্লিসিটি আমাদের পছন্দ না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি যতটুকু জানি এটা তো ক্যামেরাটাও চমৎকার একটা ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, নোট 10 প্লাস আসলে জাস্ট ইউজের ক্ষেত্রে all in all okay আছে, শুধু এই হার্ড কভার ইউজের কারণে সাইড দিয়ে স্ক্র্যাচ পড়ছে।
G সাইড দিয়ে একটু স্ক্র্যাচ পড়ছে।
এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 22,000 টাকা,
মাত্র 22,000 ভাই, 21,000 করে দেন ভাই, ভাই 21,000 করেন ভাই, পারবেন।
21,500 দেন যান, 21 21 21 21।
21,000 টাকায় মাত্র নোট 10 প্লাস।
আচ্ছা নোট 10 প্লাস জি। আর A53 5G, A53 5G এটা হচ্ছে রেগুলার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা। আর এটা কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ কিনা, এটা অফার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
আচ্ছা
18,000 টাকা এবং 21,000 টাকা A53 5G।
Samsung Galaxy S10, S10 আসলে জাতীয় মডেল, S10, S10 plus আজীবন চলবে।
S10,
তো S10 8 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
জি জি, 18,000 টাকা S10।
S10 যান 18,000 করে দিলাম। আর S10 plus থাকবে আছে 24,500 টাকা। হ্যাঁ, একটা দিয়ে দুইটা রেট বলে দিচ্ছি, অ্যাভেলেবল কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা,
Samsung Galaxy A82 বা কোয়ান্টাম 2, A82 বা কোয়ান্টাম 2, এই ডিভাইসটির প্রাইস থাকবে 6 জিবি 128 জিবি, কার্ভ ডিসপ্লের ফোন, মানে অল্প বাজেটের ভিতর অসাম একটি মডেল।
A82
হ্যাঁ,
গেমিং ফোন, বড় display, in display finger, মানে বলা যায় all in one, কিছু নাই এটাতে এমন নাই।
curve display, charge backup, হ্যাঁ মানে samsung এর ভিতরে একটা জাতীয় মডেল, এটা পছন্দ করে না এমন কেউ নাই।
জি জি,
তো আপনার পছন্দের ফোনটি এর আগে ছিল 22-23 হাজার টাকা, এখন চলে এসেছে হাতের নাগালের।
আচ্ছা,
শুধুমাত্র বাজার দর ব্লগের সাবস্ক্রাইবারদের জন্য অফারটা থাকতেছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় কোয়ান্টাম 2।
হ্যাঁ, কোয়ান্টাম 2 বা A82।
আচ্ছা আচ্ছা, A82। আচ্ছা,
Samsung Galaxy S20 FE, S20 FE এটার প্রাইস একবার 8 জিবি 128 জিবি, S20 এটার প্রাইস থাকতেছে মাত্র 22,000 টাকা।
S20 FE
হ্যাঁ, মাত্র 22,000 টাকা S20 FE।
মাত্র 22,000 টাকায়। জি জি,
যান আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা।
1,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা
জি, 21,000 টাকা। LG V40 ThinQ 6 GB 128 GB, এটার প্রাইস থাকতেছে মাত্র 14,500 টাকা।
মাত্র। 14 ভাই, 14,000 করে দেন ভাই, 14,000।
যান 14, 14ই।
আসলে এহসান ভাইয়ের কাছে ডিসকাউন্ট চাইলেই পাওয়া যায়, আর এর জন্য আমি আই ক্লাবে আসতে পছন্দ করি, সত্যি কথা যেটা।
আচ্ছা, OnePlus 70, জি জি, OnePlus 70 এটা আসলে এক সময়ের ফ্ল্যাগশিপ ফোন, OnePlus একটা পপুলার ফোন।
জি জি,
এই পপুলার ফোনটি আজকে আমাদের প্রায় অফার প্রাইস থাকছে OnePlus 70। এর আগে অনেকেই চাইছেন ভাই OnePlus 70 আছে নাকি আছে নাকি, তাদের জন্য অফার প্রাইস নিয়ে আসলাম মাত্র 15,000 টাকা করে OnePlus 70।
মাত্র 15,000 টাকায় OnePlus 70।
হ্যাঁ, 70, 8 GB 128 GB.
আচ্ছা, নতুন কিছু কালেকশন আসছে ভাই, এই মডেলগুলো তো আগে ছিল না, তাই না?
অ্যারোজ, জি জি জি, অ্যারোজ F52a, Arrows F52a, এটাতে কি পরিমাণ কাস্টমার রেসপন্স আসছে যা বলার মতো না।
আচ্ছা আচ্ছা, A52a, জি জি,
কার্ভ ডিসপ্লে এবং কালারটাও অসাম। তো অ্যারোজ F52a এটা মানে অ্যাভেলেবেল আমার কাছে নাই, 100% ফ্রেশ, এক পিসই দিতে পারবো, যেটা সত্য কথা বলে দিই।
গোল্ডেন একটা কালারের ভাব আছে, চমৎকার একটা ডিভাইস,
অফার প্রাইস এটাও দিয়ে দিলাম মাত্র 15,000 টাকা, অ্যারোজ F52a, F52a।
মাত্র 15,000 টাকা অ্যারোস 52a। আচ্ছা, F52a
জি, এরপর হচ্ছে Aquos R6, Aquos R6 আসলে মাল তো বেশি দেখানো যায় না, হয়তো দুই একটা করে আমরা উঠাই।
R6। আচ্ছা আচ্ছা,
Aquos R6 একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
একদম fresh condition, looking like a new বলা যায়।
G
আর সেটা চুল পরিমাণ দাগও নাই, কার্ভ ডিসপ্লে সাথে থাকছে। ক্যামেরাটা একটু চেক করা দরকার আমাদের, যে ভাই ক্যামেরাটা কিরকম এটা, তাই না?
জি, তো অ্যারোজ F50 Aquos R6 এটার প্রাইস থাকতেছে আছে মাত্র 20,000 টাকা, রাউন্ড ফিগার, offer price, রাউন্ড ফিগার একবারে 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়। আচ্ছা, জি জি,
কালার যে যেটা নেবেন অ্যাভেলেবেল আছে, হ্যাঁ সবের কালারই দুইটা হয়, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হোয়াইট ব্ল্যাক সবগুলো কালারই অ্যাভেলেবেল। আচ্ছা জি, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
জি, এদিকে আছে LG velvet 8 GB 128 GB, 8 GB 128 GB LG velvet দিচ্ছি মাত্র 18,000 টাকা করে, 8 128 LG velvet, হ্যাঁ মাত্র 18,000 টাকা।
LG velvet মাত্র 18,000 টাকায়। জি জি
Samsung Galaxy S9 মাত্র 14,500 টাকা।
জি জি
এদিকে আছে Sony Xperia 5, Sony Xperia 5 colour quantity এই দেখেন কয় পিস দেখাবো।
জি, হিউজ পরিমাণ একটা কালার কোয়ান্টিটি আমরা যদি দেখি নিয়ে।
সনি এক্সপেরিয়া অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 12,500 করে, মাত্র 12,500 টাকা করে।
জি, মাত্র 12,500 টাকায়। জি ভাই, iphone এর তো হিউজ একটা কালেকশন দেখতেছি iphone.
iphone এরও হিউজ কালেকশন আছে।
আজকে তাহলে কি এটা দিয়ে শুরু করব?
এদিকে এদিকে যে বক্স মাল আছে একটু দেখাই দিই।
পিক্সেল, আচ্ছা আচ্ছা,
googlepixel 7 box OTG কেবল সহ, এটার প্রাইস থাকছে মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000 টাকায় googlepixel 7।
গুগল পিক্সেল 7 box সহ, জি। iphone 11 Pro Max box battery health একটু কম, 71% battery health, 64 GB, 100% authentic।
জি,
এটার প্রাইস থাকতেছে মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা।
iphone 11 Pro Max আচ্ছা 33, 33।
ভাই 33 করে দেন ভাই, 33,000 টাকা।
iphone 12 128 GB, battery health আছে আপনার, এটা মেবি 90 প্লাস মাইনাস হবে।
আচ্ছা,
128 জিবি iphone 12 বক্স, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকায়। জি,
জি, iphone 11 64 GB, iphone 11 64 GB, মোটামুটি 95% ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস থাকতেছে মাত্র মাত্র 31,000 টাকা।
জোরে করো সাউন্ড তো।
যান iphone 11।
মাত্র 31,000 টাকা iphone 11, তাও রেড কালার বক্স সহ কেবল সহ।
হ্যাঁ জি, জি, iPhone 14 Pro Max, iPhone 14 Pro Max, এটা ব্যাটারি হেলথ আছে, ব্যাটারি হেলথ একটু দেখাই দিই, একটু দেখাই দিই।
আচ্ছা,
89% ব্যাটারি হেলথ, হ্যাঁ 89% battery health.
89%।
iPhone 14 Pro Max 256 GB, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 95,500 টাকা। আমার 95,000 টাকা না, 500 টাকা লাভ।
iphone 14 Pro Max মাত্র 95,000 টাকায়।
হ্যাঁ 95,500 টাকা, 500 টাকা, 500 টাকা নেওয়া লাগবে ভাই।
না না ভাই, 95,000 ভাই করে দেন ভাই। আরে পারবেন ভাই, রাখেন 95 রাখেন দিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দিলাম দিলাম। আচ্ছা, iPhone 11 Pro Max 64 GB, 100% authentic, এটার প্রাইস থাকতেছে মাত্র 38,000 টাকা।
জি জি জি, মাত্র 38,000 টাকায়।
জি, iphone 11 Pro Max 256 GB, এটাও 98% ফ্রেশ কন্ডিশন, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 44,000 টাকা।
জি, আচ্ছা আচ্ছা, মাত্র 44,000 টাকায়
জি, iphone 11, এটা হচ্ছে 64 জিবি, একটু কোনো একটা ইস্যু থাকতে পারে মেবি, যাই হোক, কোনো একটা ইস্যুর জন্য একটু আমাদের স্ক্রিনের নম্বর যোগাযোগ করে নেবেন।
iphone 11।
তো অফার প্রাইস, যেহেতু ইস্যু আছে, অফার প্রাইস থাকতেছে 11 64 জিবি,
ইস্যু বলতে কি ভাই, যে বডি স্ক্র্যাচ এরকম কিছু?
এরকম বা ভিতরে মনে হয় ডিসপ্লে বা ব্যাটারিতে কোনো ইস্যু থাকতে পারে। যাক, যে ইস্যু আছে আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
iphone 11 এক্স এর দামে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা iphone 11।
জি, iphone 11 128 জিবি, এটা হচ্ছে ব্যাকশেলটা একটু চেঞ্জ আর কি, আর বাম পাশে একটু আনফ্রেশ আছে।
জি, আচ্ছা,
128 জিবি, 92% ব্যাটারি হেলথ, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায়, 25,000 টাকা।
যান 25,000, 25,000।
জি জি
iPhone 11 Pro, iPhone 11 Pro 256 GB, এটাও ব্যাটারি হেলথ আছে আপনার 89% ব্যাটারি হেলথ আছে 11 প্রো, 100% ফ্রেশ কন্ডিশন, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 38,000 টাকা।
জি জি, 38,000 টাকা। ভাই কমান না কিছু, 37 করে দেন ভাই, 37,000 টাকা।
জি, যান 37, 37। হ্যাঁ, iPhone 12, sorry iPhone 13, iPhone 13 128 GB, এই ডিভাইসটির প্রাইস, সরি এটা হলো 14, iphone 14 128 জিবি, এটা
13, আচ্ছা 14, 14, হ্যাঁ হ্যাঁ, রেড কালার, একদম লাল লাল টমেটোর মতো বলতে পারেন, Special edition colour.
জি জি স্পেশাল edition colour.
জি জি,
তো এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র আপনার 57,000 টাকা।
মাত্র 57,000 টাকা ভাই, 56 রাখেন ভাই, 56,000 টাকা।
14, হ্যাঁ যান 56ই, 56।
আসলে ভাই এর জন্যই পছন্দ করি আই ক্লাবে আপনার কাছে আসতে ভাই।
আপনি বললে কোনো না নাই। জি,
আসলে অন্য জায়গায় যেগুলো ভিডিও করি, ও ভাই কিছুটা কমান, ডিসকাউন্ট দেন, দিতে চায় না, ছাড়তে চায় না, বাট আপনি প্রাইসটা ছাড়া দেন বা কমায় রাখেন।
আসলে কি আপনার বাজার দর ব্লগে আসলে আমার কাছে কিছু চাইলে আমি না দিয়ে পারি না। হ্যাঁ, এরপর দেখাচ্ছে হচ্ছে iphone XS।
জি জি জি,
iphone XS এই ডিভাইসটি প্রায় 82% ব্যাটারি, এটার প্রাইস থাকতেছে 64 জিবি মাত্র 23,000 টাকা, আর এটার প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকা।
82%। আচ্ছা,
iphone 8 plus এইবার 64 জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র 17,000 টাকা।
iphone 8 প্লাস মাত্র 17,000 টাকা।
iphone 6s মাত্র 9,000 টাকা।
জি জি,
পিক্সেল 6, পিক্সেল 6 থাকতেছে, পিক্সেল 6 থাকতেছে অফার প্রাইস মাত্র 24,000 করে।
পিক্সেল 6 হিউজ একটা কালেকশন আছে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল, মাত্র 24,000 টাকা করে। জি জি,
জি, আর পিক্সেল 6 প্রো থাকতেছে আছে মাত্র 29,500 টাকা করে।
মাত্র 29,500। ভাই 29 রেখে দেন ভাই, 29,000 টাকা।
যান 29। পিক্সেল 6 এ থাকতেছে মাত্র 20,000 টাকা।
জি জি,
পিক্সেল 5 এ 5G থাকতেছে মাত্র 18,000 টাকা করে।
মাত্র 18,000 টাকা, 5a 5G।
জি, 5 এ 5G।
জি জি,
আর পিক্সেল 5 থাকতেছে আছে মাত্র 17,000 টাকা করে।
মাত্র 17,000 ভাই, 16 করে দেন ভাই, 16,000 টাকা ভাই, 16 16 পারবেন ভাই, রাখেন, আরে পারবেন।
জি, যান 16,500, 16,500 ভাই। আচ্ছা, এদিকে একটু নর্মাল বাজেটের যারা কাস্টমার তাদের জন্য আছে 6,000 7,000।
লো সেগমেন্টের মধ্যে যারা ফোন দেখতে চান বা 5, 6, 10 হাজারের মধ্যে ফোন চাচ্ছেন, পাচ্ছেন না, খুঁজতেছেন, যমুনা ফিউচার পার্কে আইসা ঘুরে যান, তাদেরকে বলতেছি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন, ভাই কিন্তু কম প্রাইসেও ফোনগুলো রাখতেছে, তাই না?
জি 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 জি, 6 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি অ্যাভেলেবেল আছে। 6,000 7,000 8,000 টাকা বাজেটে যারা ফোন তারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
জি জি, ওকে।
হ্যাঁ, তো এই ছিল আজকের মতো ভিডিও।
আচ্ছা ভাই, আমাদের এই ভিডিওটা দেখার পরে আজকে তো গিফট থাকবে না ভাই, কিছু গিফট দিবেন না?
আর আজকের অফারগুলো, জি অবশ্যই অবশ্যই আজকে গিফট সাথে আপনার ব্যাক পলি, ফ্রন্ট পলি, একটা ট্রান্সপারেন্ট কভার, সাথে একটা চার্জার দিয়ে দেবো।
জি জি, আচ্ছা,
জান, হ্যাঁ, শুধুমাত্র বাজার দর ব্লগ আছে।
চার্জার দিয়ে শুধুমাত্র সাবস্ক্রাইবারদের জন্য, যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই বাজার দরে সাবস্ক্রাইবার থাকবেন, এসে দেখাইতে হবে। আর শপের অ্যাড্রেসটা
Jamuna Future Park Level 4 Block C 42-এর A1, Teletalk customer কেয়ারের পাশেই। আর যারা দূর দূরান্ত থেকে শপে আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। জাস্ট 500, 1000, 2000 টাকা সিকিউরিটি মানি স্বরূপ অ্যাডভান্স করে আপনি ঘরে বসে আপনার প্রোডাক্টটা কিন্তু যেই ফোন দেখে শুনে নেবেন ওই ফোনই বাসায় বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা যে কোনো কুরিয়ার মাধ্যমে আমরা আপনার এলাকায় পৌঁছে দিয়ে থাকি।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরো অফার দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।